গরিবের valentine's Day সে তো বিলাসিতা মাত্র, তারপর যদি হয় আমার মতো বিবাহিত মেয়ে আর সাথে যদি থাকে এরকম unromantic বর, সে তো স্বপ্নেই বাসা বাঁধা, তাছাড়া আর কিছুই না। বাট unromantic বরটা এরকম হঠাৎ করে রোমান্টিক কি করে হয়ে গেল সেটাই তোমাদের আজ শেয়ার করবো। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তোমাদের ভালোবাসায় একটুখানি ভালো আছি আপাতত এখনকার জন্য। আগে তো ভীষণ কিছুদিন খারাপ গেছে, বাট এখন ভগবান সময়টা একটু ভালোর পথে নিয়ে এসছে। তো যাই হোক, চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর প্রথমেই কেন ইন্ট্রোর সাথে সাথে এই কথাটা বললাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আজ হচ্ছে 14ই ফেব্রুয়ারি। 14ই ফেব্রুয়ারি হচ্ছে valentine's Day, প্রেমিক প্রেমিকাদের দিন বা স্বামী স্ত্রীদের জন্য না, কিন্তু তারপরেও কি করে যে এতখানি রোমান্টিক হয়ে গেল সেটাই বুঝতে পারলাম না। হঠাৎ ঘুম থেকে উঠে সারপ্রাইজ পেলাম। 6 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত কিছুই করে, হঠাৎ করে সকালবেলা উঠে বলছে যে চলো আজকে আমি দোকানে যাবো না, তোমাকে নিয়ে একটু ঘুরে আসি। আমি বলছি এ আবার কী ধরনের কথা, আমি তো মানে আকাশ থেকে পড়লাম, কারণ এইরকম মানুষ হঠাৎ করে এইরকম কথা বলবে বুঝতেই পারিনি। তো যাই হোক, হঠাৎ করে বললো যে চলো তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি, তাও কোথা থেকে না আমাদের করিমপুর মেঘনা পার্ক থেকে। হ্যাঁ, এর আগেও আমি একবার গেছি, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। সো আবার আজকে এসেছি, আর ভিডিও করবো না তা কখনো হয়? যাচ্ছি ঘুরতে আর তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কি করে সম্ভব বলো? সো যাই হোক, প্রথমেই ঢুকে পড়েছি আর গেটের সামনে ক্যামেরাটা ছেলেকে দিয়ে ধরিয়েছিলাম। এখন আমার ছেলে ভীষণ বড় একজন ক্যামেরাম্যান হয়ে গেছে, আমার ভীষণ হেল্প হয় ওর জন্য। সো যাই হোক, এই যে প্রথমেই ঢুকলাম, ঢুকতে গিয়েই প্রথমে ওর হাতটা ধরেছি বলে আমার হাতটা ছাড়িয়ে দিয়েছে, যেটা আমি ভীষণভাবে অপছন্দ করি। তো সেটা নিয়ে একটু ঝামেলা হলো। তো যাই হোক, ওটা আমাদের মধ্যে হতেই থাকে অলওয়েজ, সব সময়। হ্যাপি টাইম আমরা খুব কমই স্পেস করি, মানে অশান্তিটাই বেশি আমাদের মধ্যে হয়। তো যাই হোক, ভিডিওটাই এত সুন্দর ভিডিওটাই তো মন খারাপ আমি করবো না তোমাদের। তো যাই হোক, প্রথমে 20 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম। তো ঢুকেই এই যে তোমাদের দাদার মুখে চুপ, মানে একটা চড় মারার মতো মুখটা চুপ করিয়ে দিলাম এই কারণে যে তর্ক বিতর্ক হচ্ছিলো, সেটা আর ক্যামেরার মধ্যেও বন্দি হয়ে গেছে, বুঝতে পারিনি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ জায়গাটা কতটা সুন্দর, আর চারিপাশে এত সুন্দর মনোরম দৃশ্য, মানে চারিদিকে ফুলে সবুজে সবুজে ঘেরা, দেখতেই পাচ্ছ ভিডিওতে যতটা সুন্দর সামনাসামনি আরও ততটা সুন্দর। তোমরা যারা গেছো অবশ্যই জানো, আর যারা এখনও যাওনি অবশ্যই ঝটাপট চলে যাও। যারা আমরা আশেপাশে তোমরা আমার ভিডিওগুলো দেখো, আশেপাশের মানুষ যারা করিমপুরের মধ্যে আছো তারা অবশ্যই ঘুরতে যাবে। আর প্রথমেই আমাকে বললো যে চলো তোমাকে নিয়ে একটুখানি ঘোরায়। তো আমি ভাবলাম যে বাপরে বাপ, একটার পর একটা সারপ্রাইজ তো পেয়েই যাচ্ছি পেয়েই যাচ্ছি। তো দেখো কত সুন্দর, তারপরে দুপাশে মানে নদী, মাঝখান দিয়ে গেছে এই ব্রিজটা, এত সুন্দর ডেকোরেশন করেছে মানে তুলনার বাইরে, মানে ভাবনা চিন্তাটাই আলাদা ধরনের ভাবে, এত সুন্দর দেখতেই পাচ্ছ তোমরা, সেটা তোমাদের সাথে শেয়ারও করেছি। আর হ্যাঁ, যদি তোমাদের এরকম ভালো লাগে আর তোমার প্রিয় মানুষের সাথে যদি এইখানে যেতে চাও, অবশ্যই সেই প্রিয় মানুষকে এই ভিডিওটা শেয়ার করে তাকে দেখিয়ে দিও যে কত সুন্দর একটা রোমান্টিক একটা জায়গা, যেখানে ভালোবাসার মানুষকে নিয়ে গেলে সময়টা এমনভাবে নিমিষে পার হয়ে যাবে বুঝতেই পারবে না। তো চল এক এক করে তোমাদের সমস্ত কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো আমি এসে ভীষণ হ্যাপি, আমার ছেলে ভীষণ হ্যাপি। তোমাদের দাদাকে দিয়ে ক্যামেরাটা ধরিয়েছি, এখানে এসে কিছু শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি, যেগুলো তোমাদের সাথে শেয়ারও করেছি। আর এই যে বলছি ক্যামেরার মধ্যে যে আমাদের মুখে হাসিটা দেখছো, এটা কিন্তু সবসময় থাকে না। আমাদের 24টা ঘন্টার মধ্যে 23টা ঘন্টায় আমরা ঝামেলা করি আর ঝগড়া করি, তারপর 1 ঘন্টা হয়তো আমাদের মধ্যে ভালোবাসাটাও হয়। আর ওই 23 ঘন্টা আমাদের শুধু ঝগড়াটাই হয়, কারণ ওর আর আমার ভাবনা, চিন্তা, কথাবার্তা সব কিছুর অমিল, তাই জন্য আমাদের মধ্যে গন্ডগোলটা বাঁধে। আর এই গন্ডগোল নিয়ে কি করে 7টা বছর পার করে দিলাম বুঝতে পারছি না। দেখতে দেখতে 8-এ পা দেবো আমরা। তো চলো, এখন বাজে প্রায় 2টো থেকে 2:30, আর ভীষণ খিদে পেয়ে গেছে। এখন যাবো একটু রেস্টুরেন্টে। হ্যাঁ, এই পার্কের মধ্যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, তোমরা দেখলে পাগল হয়ে যাবে যে ভেতরটা এতটা সুন্দর ডেকোরেশন করা, বাঁশের বেত দিয়ে, যে বেতের যে জিনিসগুলো হয় সেগুলো দিয়ে তৈরি করা, আর এত সুন্দর। আর valentine's Day উপলক্ষে ওনারা আরও সুন্দর করে ডেকোরেশন করেছে, বেলুন দিয়ে, নানান ধরনের কালারের বেলুন দিয়ে ডেকোরেশন করছে। আর হ্যাঁ, এখানে কিন্তু রাত্রে আরও সুন্দর লাগে, কিন্তু আমরা তো রাত্রে যেতে পারবো না, যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটা দূর করিমপুর, তো আমাদের যেতে হয় দিনের বেলা, রাত্রেবেলা আমাদের দ্বারা সম্ভব হয় না। তাই দিনের ডেকোরেশনটা এত সুন্দর, তাহলে ভাবো রাত্রে লাইটগুলো জ্বালালে কত সুন্দর লাগবে। আর দেখো বেলুন দিয়ে কত সুন্দর ডেকোরেশন করেছে। তো ভেতরে গিয়ে দেখি প্রচুর প্রচুর কাস্টমার বসেছিল, তার জন্য আমি বললাম এখন ক্যামেরাটা আপাতত অফ করো, আমরা ভেতরে ঢুকি তারপরে চালু করো। তো দেখো এখানে বসে পড়েছি আর খাবার খাওয়ার জন্য। আর আমাদের অলরেডি খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, কিন্তু মানে একটু টাইম লাগে আসতে, কারণ ওরা মানে হয়তো লোকের প্রবলেম হোক, লোক কম রেখেছে, তাই জন্য খাবার তৈরি করতে প্রচুর টাইম নেয় একটুখানি। বাট খাবারগুলো খুবই ভালো, একটুখানি দামও নর্মালি যেমন থাকে সেরকমই। আর ভেতরের ডেকোরেশনটা দেখেছো কত সুন্দর লাভ বেলুন দিয়ে মানে রেস্টুরেন্টটা মানে আর কি ডেকোরেশন করছে, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ ভিউটা। আর হ্যাঁ, এই যে দেখো চলে এসছে আমাদের খাবারগুলো। তোমাদের দাদা অর্ডার দিয়েছিল একটা এগরোল, ও খাবে বলে। আর আমার কী কী খাবার অর্ডার দিয়েছি চলো সেটাই তোমাদের দেখাই। আর যেহেতু দুপুরবেলা ভারী খাবার খেতে হবে, তো তার জন্য অর্ডার দিয়েছিলাম বাটার, আর সাথে ছিল বাটার পনির। সো এটা আমি নতুন খাচ্ছি, বাটার পনিরটা বাড়িতে খেয়েছি, বাট রেস্টুরেন্টে কখনো খাওয়া হয়নি বলে আজকে অর্ডার দিয়ে দিলাম। তো ছেলে খেতে পারবে না গরম, তাই আমি একটুখানি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম যে বাবা তুমি হাত দিয়ে খাও। তো টেবিলটা ভীষণ বড় ছিল, ও আমি কাছেই পাচ্ছিলাম না ওকে, আর ওরও খিদে পেয়েছিলো, আর ও বারবারই একই কথা বলছিল বিরিয়ানি। আমি বললাম বাবা বিরিয়ানি তো তুমি সব সময় খাও, এখন একটু ইউনিক কিছু খাও। হ্যাঁ, আর বাট এটা শুধু অর্ডার দিইনি, সাথে আরও কিছু ছিল, মানে এটা খেয়ে তো আর পেটটা ভরবে না, সাথে একটা plus egg plus fried rice order দিয়েছিলাম, সেটা একটু লেট হবে, আমরা অনেকক্ষণ বসেছিলাম। তো এই ছিল ভিউ, আর প্রচুর খিদে পেয়েছিলো, খাবারটা ভীষণ টেস্টি ছিল। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। আর মানে কি বলবো তোমাদেরকে, আমি ভীষণভাবে আপ্লুত যে তোমরা আমার পাশে এইভাবে আছো। আর thanks to you, thanks to all of you, যে তোমরা আমার আস্তে আস্তে আমার ইউটিউব চ্যানেলে 3000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছো। আমি জানি এইভাবে তোমরা আমার পাশে থাকবে। আর সামনে একটা আসতে চলেছে ভীষণ বড় সারপ্রাইজ, তোমরা কেউ মিস করো না, ভিডিওগুলো দেখতে থেকো, তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর সারপ্রাইজের কথা কেন বললাম, কী নিয়ে সারপ্রাইজ, সমস্ত কিছু পরে দেখতে পাবে, ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো, আমার সাথে থাকো, যাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি আর তোমরা ভিডিওগুলো যাতে দেখতে পারো। তো চলো এখন একটুখানি খাবার দাবার খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ ছেলে চলে এসেছে হাত ধোয়ার জন্য, আর আমি একটুখানি ভিডিও করে নিলাম। আর ভিডিওর কোয়ালিটিটা এত সুন্দর হয়েছে, কারণ এত সুন্দর ভেতরে লাইট টাইট দেওয়া ছিল না, মানে খুব সুন্দর লাগছিল। সাথে এখানে অ্যাকোয়ারিয়াম ছিল, যার মধ্যে প্রচুর প্রচুর মাছ ছিল। আমার সত্যি বলছি করিমপুরের এই পার্কটা সত্যি খুবই সুন্দর, আর লোক খুব কম ছিল। জানি না কেন আজকের দিনে এত বড় একটা ভালো সুন্দর দিনে, প্রেমিক প্রেমিকাদের দিনে এত কম লোক ছিল কেন আমি বুঝতে পারলাম না, বাট খুব সুন্দর। সেটা তোমাদেরকে প্রথমেই দেখাচ্ছি, আর এই যে লাস্টেও দেখাচ্ছি কত সুন্দর জায়গা। সো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনকার মতো আমরা টাটা বাই বাই। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু শেয়ার করো। সো চলো টাটা বাই বাই, এই হচ্ছে আজকের ভিডিওটা।